বারবার সতর্কতা সত্ত্বেও সাবধান হচ্ছেন না জনসাধারণ। ব্যাংকের নামে phone করলে কিংবা কেওয়াইসির কথা বললেই ওটিপি দিয়ে দিচ্ছেন সাধারণ মানুষ, যার ফলস্বরূপ হাজার হাজার টাকা সর্বশান্ত হচ্ছে তাদের। এমনই এক প্রতারণার শিকার হলো দক্ষিণ 24 পরগনার গৃহবধূ। বন্ধন ব্যাংক থেকে phone করছে, কেওয়াইসি আপডেট করতে হবে আপনার, ওটিপি বলুন। আর ওটিপি বলতেই ২৫,০০০ টাকা খোয়ালেন এক গৃহবধূ। ঘটনাটি রায়দিঘি থানার কাশীনগরের বাহির কাঞ্জলি গ্রামে ঘটেছে। জানা যায়, বন্ধন ব্যাংকের ম্যানেজারের নাম দিয়ে ২৫,০০০ টাকা তুলে নেওয়া হয় গৃহবধূ পলি ভান্ডারীর অ্যাকাউন্ট থেকে। এই ঘটনায় সোমবার দিন রায়দিঘি থানায় অভিযোগ দায়ের করেন পলি ভান্ডারী। গত শনিবার পলি ভান্ডারীর মোবাইলে বন্ধন ব্যাংকের লোগো লাগানো phone আসে। বলা হয় আপনার ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে গিয়েছে, কেওয়াইসি জমা দিতে হবে, এবং বলে যে আমি বন্ধন ব্যাংকের ম্যানেজার বলছি। অন্যদিকে পলি ভান্ডারীর ফিক্সড ডিপোজিট করা আছে, ফিক্সড ডিপোজিট নমিনি রয়েছেন তার মা। সেই প্রতারক গৃহবধূর মায়ের নাম বলে এবং যে এজেন্টের কাছে গৃহবধূ ফিক্সড ডিপোজিট করেছে সেই এজেন্টের নামও বলেন সেই প্রতারক। phone করে কথা বলতে বলতে বলে যে তোমার বই চালু হয়ে গিয়েছে, ওটিপি গিয়েছে, ওটিপি দিতে হবে। এমনটা শুনে ওটিপি দেন পলি ভান্ডারী, যার ফলে খোয়ালেন ২৫,০০০ টাকা।
আমাকে একজন বন্ধন ব্যাংক থেকে phone করেছিলেন, বললেন যে আমি ব্যাংকের ম্যানেজার, আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, কেওয়াইসি জমা করতে হবে এবং প্যান কার্ডের নাম্বার দিতে হবে। ওরা তখন phone করতে আমি আবার ওরা বলছে যে আপনার মায়ের নাম কি, মায়ের আধার কার্ডের ফটো, তারপর প্যান কার্ডের ফটো সব পাঠিয়েছি। ওরা বললো যে ফোনের মধ্যে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা ওনাদের বলতে হবে। তা আমি তখন তো দেখতে পাইনি বলে বলতে পারিনি, আমার হাজব্যান্ডকে দিয়েছি। হাজব্যান্ড বলছিল ওটিপি নাম্বারটা বলার জন্য, তার জন্য ওরা আমার 25,000 টাকা হ্যাক করে নিয়েছে।
ওটিপি দিয়েছিলেন?
হ্যাঁ, ওটিপি দেওয়ার পরে হ্যাক করে নিয়েছে। তারপর আমার হাজব্যান্ড বলছে তুমি কাকে ওটিপি নাম্বার দেওয়ার কথা বলছে? আমি বলছি বন্ধন ব্যাংকেতে phone করেছি। ও তখন বলছে আগে লাইনটা কাটো, ওরা হ্যাকার। আমরা তখন বুঝতাম।
25,000 টাকা কি উইথড্রল করে নিয়েছে?
হ্যাঁ, উইথড্রল করে নিয়েছে 25,000 টাকা।
থানাতে এসছেন কেন?
থানাতে এসছি, ওরা কাস্টমার কেয়ারে আমরা phone করেছিলাম আমার অ্যাকাউন্ট লক করে দেওয়ার জন্য, লক করে দিয়েছি। এখন আমার অ্যাকাউন্ট খোলার জন্য তো ওরা বলছে যে থানায় জিডি করতে হবে, জিডি নাম্বারটা আনলে তবে আমার অ্যাকাউন্ট খোলা হবে, তবে আমি টাকা তুলতে পারবো প্লাস ফেলতে পারবো।
থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করেছি।
আর কোথায় অভিযোগ করেছেন?
তা আর করেছি কাস্টমার কেয়ারে, সাইবার ক্রাইমে।
আচ্ছা, আপনার নাম?
পলি ভান্ডারি, বাইরের কাইমচলি।
বাড়ি?
পলি ভান্ডারীর স্বামী সঞ্জয় ভান্ডারী বলেন, ফোনটা ছিল আমার ছেলের কাছে। শনিবার 2:45 নাগাদ ফোনটি আমার ছেলে আমার স্ত্রীকে দেয়। কিছুক্ষণ পর আমার স্ত্রী বলে একটা ওটিপি গেছে সেটা বলতে, আমি সেটা বলেও দিই। ঠিক তারপরে আমার মাথায় আসছে, আমি আমার স্ত্রীকে জিজ্ঞেস করি ওটিপিটা কাকে দিলে, এবং সঙ্গে সঙ্গে কাস্টমার কেয়ারে phone করি।
লাইন সব বন্ধ করি। এই মোট কাজ করতে আমার সময় লেগেছে 8 মিনিট। তারপর হঠাৎ করে সেই প্রতারকের phone আবার আসে এবং বলেন, আপনি কি ওপরের লাইনের সাথে কিছু কথা বলেছেন? আমি পরে বলবো বলাতে আর phone আসেনি। সেই শনিবার থেকে সোমবার 10টা পর্যন্ত ব্যালেন্স চেক করেছি, ব্যালেন্স একই দেখাচ্ছে। ব্যাংক ম্যানেজার বলছে ২৫,০০০ টাকা কেটে নেওয়া হয়েছে। এখন চাইছি টাকাটা আমার ফেরত আসুক।
ঘটনা ঘটেছিল অ্যাকচুয়ালি শনিবার দিন 1:45 বাজে, এই 2:45, 2:45-এর সময় আমার ছেলের কাছে ফোনটা আসে। ছেলে ঘরেই ছিল। আমার ছেলে ফোনটা নিয়ে গিয়ে ওর মার কাছে দিয়ে বলছে, মা বন্ধন ব্যাংক থেকে phone করেছে। তা আমার ওয়াইফ বাইরে কথা টথা বলছিল, আমি ঘরে বসে বসে টিভি দেখছি। হঠাৎ করে আমাকে বলছে এই একটা ওটিপি আছে, ওটিপি নাম্বারটা আসছে, দিয়ে দাও তো। তা আমি ওটিপি নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমার ওয়াইফকে জিজ্ঞেস করলাম ওটিপি নাম্বারটা কাকে কোথায় দিলে? বলে বন্ধন ব্যাংক। আমি ফোনটা লাইনটা এক্ষুনি কাটো, কেটে কাস্টমারের কারে phone নাম্বার আছে? বলে নেই, আমি ব্যাংকে যার জানাশোনা আছে নাম্বার দিয়ে কাস্টমারের কার নাম্বারটা নাও। তা উনি কাস্টমারের নাম্বারটা নিয়ে আমাকে দিল। আমি কাস্টমার কেয়ারে phone করলাম। ওইটা আমি 8 মিনিটের মধ্যে আমি কাস্টমার কেয়ারে বললাম ব্যাপারটা, কাস্টমার কেয়ার ওখান থেকে লাইনটা টোটাল বন্ধ করে দিয়েছে। বন্ধ করে দেওয়ার পরে তারপরে ওই যে আমাদের সঙ্গে প্রতারণা করেছিল সে আমাকে বলছে যে আপনি কি অনলাইন phone করেছিলেন, কমপ্লেন করেছেন, কমপ্লেন করে কি বন্ধ করে দিয়েছেন? একটু পরে আপনাকে আমি জানাচ্ছি, আপনি 10 মিনিট পরে phone করুন। আর phone করেনি। তারপরে আমরা একটু এমনি ব্যাংকের কাছে একটু দৌড়াদৌড়ি এরকম করছিলাম, বলে সোমবার দিন আসো, সোমবার দিন এসে ব্যালেন্স। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমরা ব্যালেন্স সকাল থেকে যখন থেকে প্রতারণা ওরকম করেছে তখন থেকে সোমবার অবধি সকাল 10টা অবধি ব্যালেন্স চেক করছি, ব্যালেন্স একই দেখাচ্ছে, ব্যালেন্স এক টাকাও কাটেনি। কিন্তু ব্যাংকের লোক বলছে আপনার টাকা কেটেছে। কিন্তু ব্যাংকের থেকে আমার যদি টাকা কাটে যেই নাম্বারের সঙ্গে যুক্ত করা আছে, তাহলে তো সেই নাম্বারে তো মেসেজ আসবে, মেসেজও আসছে না।
হুম হুম।
তাহলে কী করে আমরা কী বুঝবো?
কত টাকা কেটেছে?
25,000 টাকা কেটেছে।
কি চাইছেন এখন আপনি?
আমি চাইছি যে একটা অসুস্থ মানুষ, আমার ওনার টাকাটা যেন একটু ফেরতটা পায়।
আপনার কে হয়?
আমার ওয়াইফ।
আচ্ছা,
আপনার নাম?
আমার নাম সঞ্জয় ভান্ডারী।
কোথায় অভিযোগ করেছেন? কোথায় অভিযোগ করেছেন?
আমি অভিযোগটা বলতে বন্ধন ব্যাংকে তো ওখানে গিয়েছিলাম, ওখান থেকে স্টেটমেন্টটা তুলেছি। তোলার পরে কাস্টমারের কেয়ারে phone করেছিলাম, তারা বললো থানায় গিয়ে জিডি করতে। জিটির যে কমপ্লেন নাম্বারটা একটা আছে সেটা নিয়ে ব্যাংকে যান, ব্যাংকের সঙ্গে কথা বলবেন, ওরা ওখান থেকে কী ডিসিশন নেয়।
কি চাইছেন?
আমি চাইছি টাকাটা যেন আসে, টাকাটা একটু ফেরত পাওয়ার জন্য।
আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম সঞ্জয় ভান্ডারী, বাড়ি বাইরের কাঞ্চলি থানা।
আপনার নাম? বাড়ি? Thank you.
এই ঘটনায় সোমবার দিন রায়দিঘি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন পলি ভান্ডারী। ইতিমধ্যে তদন্ত শুরু করেছে রায়দিঘি থানার পুলিশ।